কালীন নৃত্যানুষ্ঠান প্রথম পর্বে বীর নেতাজি লহ প্রণাম। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে, খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা বুকের মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ করে জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। নেতাজি সুভাষ বসুকে 129তম এই জন্মদিবসে তাকে আমাদের সমস্ত শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে, এলাকার সমস্ত সাংস্কৃতিক মানুষ, সুনাগরিকদের পক্ষ থেকে, এলাকার সকল মানুষদের পক্ষ থেকে, বাংলার প্রতিটি মানুষের পক্ষ থেকে এবং ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানিয়ে শুরু হচ্ছে আজকের সান্ধ্যকালীন নৃত্যানুষ্ঠান পুষ্পিতা ডান্স একাডেমির পরিবেশনায় বীর নেতাজি লহ প্রণাম। পরিচালনায় থাকছে পুষ্পিতা ডান্স একাডেমির নৃত্যশিল্পী শিক্ষিকা পুষ্পিতা সরকার এবং সঙ্গে থাকব আমি ঘোষণায় মনোহরী আবৃত্তি চর্চা কেন্দ্রের প্রশিক্ষক ও সঞ্চালক Gouranga Roy. শুরু হচ্ছে নৃত্যানুষ্ঠান নৃত্যালেখ্য বীর নেতাজি লহ প্রণাম।